তথ্য উপস্থাপন করব যেটি আপনারা কল্পনার বাইরে ছিল। কারণ সবসময় একটি লোক সবাইকে খোঁচা মেরে কথা বলে, সেই লোকটিকে নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। সেটি হচ্ছে বাংলাদেশের কুখ্যাত সাংবাদিক_ইলিয়াস_হোসাইন ভাইয়ের জীবন বৃত্তান্ত নিয়ে কিছু কথা। সে কিন্তু আসলে জন্মগত ধনির ঘরের জন্ম হয় নাই, তাহলে তার এত টাকা কোথা থেকে আসে? এত টাকার উৎস কি? কোথায় পায় এত টাকা? ইউটিউবে তো এত টাকা দেয় না যে এত টাকা চলে আসবে। তার প্রধান কাজ হচ্ছে মানুষকে ব্ল্যাকমেল করা, মানুষকে বিভিন্নভাবে সম্মানহানি করা, এই ব্ল্যাকমেল করে সে টাকাওয়ালা। তার একটি প্রমাণ আমি দিচ্ছি আপনাদেরকে। ইউটিউবে দেখেন, আমি যে এই পাশে একটা সার্চ অপশনে সার্চ দিলাম ইউটিউবে, দেখেন তার বাবার পরিচয় কি বা তার কর্মজীবন কি, ইভেন তার বাবার পরিচয়ই কেউ জানে না। তাও যদি ডক্টর হাসান মাহমুদ তার বাবার পরিচয় না দিত, তাহলে হয়তো বা আমরা সবাই ভাইবা নিতাম ওই যে ওইটা পাকিস্তানের বীজ, ঠিক আছে, আসলে সে ওইটা। যাই হোক, ওই বিষয়ে কথা না বলি। সে হচ্ছে তার বাবার কর্মজীবনে ঢুকলাম, ঢুকে দেখলাম যে আসলে তার বাবা ছিলেন একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী, পরিবার পরিকল্পনার একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী। তখন সর্বোচ্চ 3000 টাকা বেতন পায় বা 2500 টাকা বেতন পায়। তাহলে তার ছেলে এত বড় ধনির দুলাল কিভাবে হইল? তার ছেলে আসলে মানুষকে ব্ল্যাকমেল করতে করতে আজকে শীর্ষ লেভেলে পৌঁছেছে। আর সে কিনা দেখেন আজকে ইউনূসকেও ছাড় দিল না, মানে ইউনূস হটাও বাংলাদেশ বাঁচাও একই স্লোগান আমাদের সাথে আজকে সেও ধরছে। কারণ তার ধান্দাই এটা। কিছুদিন আগে দেখলাম যে পিনাকিদা, উনিও এক ধরনের ধান্দাবাজ লোক, যিনি কিনা বিশাল মানুষকে নিয়ে সমালোচনা করবে আর ফোন দিয়ে বলবে হ্যাঁ আমাকে এই কয় টাকা পাঠাও, তা না হলে তোমার নথি ফাঁস করবো। তো ইলিয়াসও সেম ক্যাটাগরির একজন লোক, এটার প্রমাণ আজকে আমি আপনাদেরকে দিচ্ছি। ধন্যবাদ সকলকে।